দর্শক, আজকাল যেটা হচ্ছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, মানে আমরা যে সোশ্যাল মিডিয়াতে নিজেদের মতামত প্রকাশ করি বা সাধারণ মানুষ যারা আছি তারা আমরা কমেন্টস করি কোনো ভিডিও দেখে বা কোনো কিছু দেখে, মনে হয় সেগুলো আর করা যাবে না, মানে শাসক দল সেটার দিকেও নজর দিয়েছে। আপনারা জানেন ইউটিউবারদের উপরে তো নজর দিয়েছে অনেক আগের থেকেই, হুমকি ধমকি, পুলিশ পাঠানো, শফিকুল ইসলাম, আরামবাগ টিভি এবং মানব গুহ, সন্ময় বন্দ্যোপাধ্যায়, আরো বিভিন্ন ইউটিউবার যারা আছে তাদেরকে পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। এবার কি করা হচ্ছে, এবার যারা ভিডিও দেখছেন এবং কমেন্টস করছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। ভাবুন, মানে মানুষের, সাধারণ মানুষের মুখটা এই সরকার এই তোলামূল কিভাবে বন্ধ করতে চেয়েছেন। দর্শক, আমি দেখাবো, দেখুন kunal ঘোষ, কুলাঙ্গার ঘোষ একটা পোস্ট করেছেন, কি লিখেছেন এখানে? বাদল নস্কর নামে এক ব্যক্তি পোস্ট করেছিল না কমেন্টস করেছিল সেটা আমি পরে দেখাবো। দর্শক দেখুন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, কে এই ব্যক্তি খুঁজে বের করা হোক এবং আইনি ব্যবস্থা হোক। kunal ঘোষ এই বাদল নস্করের এই পোস্টটিকে নিয়ে পোস্ট করেছেন। এবং এই বাদল নস্কর তার বাড়ি হচ্ছে দুর্গাপুরের, এবং দুর্গাপুরের একজন আইনজীবী সুদীপ দেবনাথ তিনি একটা লিখিত অভিযোগ করেন এবং তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং দুদিনের নাকি পুলিশ কাস্টডিও হয়েছে। এবার আমি আসি দর্শক, এই বাদল নস্কর কি পোস্ট করেছিলেন দেখুন। এটা হচ্ছে তার আইডি, আইডি সহকারে kunal ঘোষ পোস্ট করেছেন। যেটা জানা গেছে বাদল নস্কর হচ্ছেন একজন প্রাক্তন রেল কর্মী, একজন ভাবুন প্রাক্তন রেলকর্মী, বয়স যথেষ্ট হয়েছে, সে তো আর ভুলভাল পোস্ট করবে না। দেখুন একবার কি লিখেছেন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। এই পোস্টটা করার পরে যেভাবে হোক kunal ঘোষের সামনে পড়ে এবং kunal ঘোষ এই পোস্ট করার পরেই একজন আইনজীবী যিনি সুদীপ দেবনাথ, তিনি মামলা করেন, তাকে গ্রেপ্তার করা হয়। আমি দর্শক বলতে চাই, এখানে কি লেখা আছে, এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। মানে দিদি মানে কে? দিদি মানে কি আমাদের মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর পরিচয় দিদি? রাজ্যে কি আর কোনো দিদি নেই? বাদল নস্কর বলেছেন দিদির গাড়িতে হামলা হবে, সে তো আর বলেনি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাড়িতে হামলা হবে। kunal ঘোষের গায়ে লেগে গেল আর সেটাকে টেনে নিয়ে এইভাবে উস্কিয়ে দিয়ে তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হলো। দর্শক, আমি বলতে চাই কুলাঙ্গার ঘোষকে, কুলাঙ্গার ঘোষ যদি শুনে থাকে বা দেখে থাকে কোনোভাবে, যে দিদি বলা হয়েছে এখানে মুখ্যমন্ত্রীর নাম এখানে বলা হয়নি। দিদি কি শুধু মুখ্যমন্ত্রী? এই বুড়িকে এখনো মানুষের দিদি বলতে হবে? রাজ্যে কি একটাই আছে দিদি? দিদি নামে একজনাকেই চেনে মানুষ কেন? যদি বিরোধী দলের কোনো নেতা, সরি কোনো নেত্রী দিদি নেই, লকেট চট্টোপাধ্যায় সে কি দিদি না? অগ্নিমিত্রা পাল সে দিদি না? কেয়া ঘোষ সে দিদি না? এরা কি দিদি না? এরা কি বাংলার দিদি না? তাহলে আপনি মুখ্যমন্ত্রীকে টেনে নিয়ে আসছেন, এখানে তো অন্য কাউকেও টানতে পারতেন, যে বিজেপি নেত্রী যারা আছেন, কেয়া ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, এরা কি দিদি না? এদের কথাটাও লিখতে পারতেন। মানে ভাবুন, মানে গায়ে লেগে গিয়েছে কুণালের, কুলাঙ্গার ঘোষের গায়ে লেগে গিয়েছে। দিদি মানে মুখ্যমন্ত্রী, সে তো এরকম কোনো মানে পুলিশও যে এটা মানে কেস নিয়ে নিল বা তাকে গ্রেপ্তার করে দুদিনের কাস্টডিতে নিয়ে নিল, এখানে কি কোনো জায়গায় এই বাদল নস্কর কি কোথাও লিখেছিলেন বা ইঙ্গিত করেছিলেন যে দিদির গাড়িতে? আর এটা বলা হচ্ছে সে পোস্ট করেছে। দর্শক, এটা দেখে কি মনে হয় আপনাদের? পোস্ট মনে হয়? এখানে মনে হচ্ছে যে কোনো একটা পোস্টে তিনি কমেন্টস করেছেন যেভাবে রাজ্যে মানে গাড়ি ভাঙচুর হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, সে হয়তো আবেগ বা উদ্বেগ প্রকাশ করেছে যে এটা বলেছে যে দিদির গাড়িতেও হামলা হতে পারে। আমি ধরে নিলাম মুখ্যমন্ত্রীকে টার্গেট করেই বলা হয়েছে বা মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করেই বলা হয়েছে যে এরপরে দিদির গাড়িতেও হামলা হবে, ব্যবস্থা নিতে হবে তো তার জন্য। আর এই মানে অভিযোগ পেয়ে পুলিশ গ্রেপ্তার করে নেয় এবং মানে বিরোধী দল যারা বিজেপি আছে তাদের গাড়িতে হামলা হয়ে যায়, তখন পুলিশ চোখে দেখে না? তখন পুলিশ চোখে দেখে না? তখন পুলিশ কি করে? তখন পুলিশ কি চটি চাটতে থাকে? পায়ের তলায় নেমে কি চটি চাটে তখন? আর এখন কি চটি চাটা নেই? বিজেপির নেতা মন্ত্রীদের গাড়িতে হামলা হলে অভিযোগ থাকলে সেই সময় পুলিশের মানে হুঁশ থাকে না, সেই সময় পুলিশ চটি চাটতে ব্যস্ত থাকে, তাই নাকি? দিদি দিদি একমাত্র মুখ্যমন্ত্রীকে দিদি বলতে হবে, রাজ্যে আর কোনো মানে মেয়ে ছেলে নেই, অগ্নিমিত্রা পাল বিজেপির নেতা নেত্রীরা নেই, তাদেরকে দিদি বলে না মানুষ? ভাবুন দর্শক, এটা হচ্ছে একটা মানে কি বলুন তো, এটা হচ্ছে মানুষের মুখ বন্ধ করতে হবে। মানে মেইন ব্যাপারটা এটা যে ইউটিউবারদের তো মুখ বন্ধ করার চেষ্টা করেছে কতবার, মানে মেনস্ট্রিম মিডিয়া যারা আছে তাদের চ্যানেল এখন বন্ধ হওয়ার পথেই, মানুষ সেগুলো আর খাচ্ছে না, দেখছেন না। মানে তোলামূলি বিজ্ঞাপন নেওয়া মিডিয়া যেগুলো আছেন সেগুলোর ভিডিও এখন মানুষ দেখছেন না, ইউটিউবারের দিকে মানুষ ঝুঁকে যাচ্ছেন, ইউটিউব দেখছেন। সত্য কথাটা যারা সত্য কথাটা তুলে ধরছেন ইউটিউবাররা, সত্য কথাটা এই ইউটিউবারটা তুলে যাচ্ছেন, আর সেগুলো মানুষ দেখছে, কমেন্টস করছে, রিয়াক্ট করছে, আর এইগুলোকে এখন বন্ধ করার চেষ্টা। এটা অন্য কিছু না, শুধু মুখটা বন্ধ করা। একজনকে বন্ধ করো, আরো মানে সব কমেন্টস মানে যারা ভিডিও বানাচ্ছে তাদেরও ভিউ কমে যাবে বা তারা সেটা দেখবে না এবং কমেন্টস করাও বন্ধ হয়ে যাবে। ভাবুন মানুষের মুখ কি করে বন্ধ করা হচ্ছে। এখন এরপরে যদি বলা হয় ভাইপো ব্যানার্জি, ভাইপো ব্যানার্জি ছেড়ে দিন বা যাই বলুন না কেন, ভাইপো ব্যানার্জি যদি কাউকে বলা হয়, ভাইপো ব্যানার্জিকে উদ্দেশ্য করে যদি বলা হয়, তাহলে কি অভিষেক ব্যানার্জিকে ট্রেনে আনতে হবে? ভাইপো কি আর রাজ্যে নেই? একজনই আসেন নাকি ভাইপো? ভাইপো কি রাজ্যে একজনই আসেন নাকি? সে অভিষেক ব্যানার্জি ভাইপো, আর কেউ ভাইপো নেই রাজ্যে? এরপরে যদি বলা হয় চোরেদের গাড়িতে হামলা করা হবে কয়েকদিনের মধ্যে, তখন কি kunal ঘোষ বা ওই চটি চাটারা সুমোটো কেস করবে? পুলিশের কথা বলছি। আর kunal ঘোষ কি নিজের গায়ের দিকে টেনে নেবে যে কেন এটা বলা হলো চোরেদের গাড়িতে হামলা করা হবে, কেন বলা হলো আমরা চোর? এটা কি kunal ঘোষ পোস্ট করবেন? একটাই উদ্দেশ্য যে সাধারণ মানুষের মুখটাকে বন্ধ করো। যেভাবে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে রাজ্যে, এগুলোকে তো বন্ধ করতে পারছে না, এবার সাধারণ মানুষের মুখটাকে বন্ধ করো। ইউটিউবারের বা ইউটিউবারদের মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, পারেনি, এখন সাধারণ মানুষের পেছনে লেগেছে। আমি জানি না দর্শক এই বাদল নস্করের এখন কি অবস্থা, কোথায় আছেন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।